সবথেকে মেন উল্লেখযোগ্য ব্যাপার হলো যে এই রেঞ্জার রাইড থেকে বেশি মজার রাইড হলো রেঞ্জার রাইডের মধ্যে একটা। এটা হচ্ছে ড্রাগন ট্রেন, বাচ্চাদের জন্য খুব উল্লেখযোগ্য ব্যাপার। দোলনাটা হচ্ছে প্রায় পঞ্চাশ ফিটের আশেপাশে। এটা হচ্ছে সবথেকে ফেভারিট রাইডের মধ্যে একটা। ছোটো বাচ্চাদের জন্য ছোটো ভীমের একটা আকর্ষণীয় ব্যাপার করা হয়েছে। So hey guys, this is Joyce vlog, welcome to my channel. তোমরা বুঝতেই পারছো তাহলে আমি কোথায় এসেছি। আমি এসেছি মালদা এক্সপো। আমি এই ভিডিওতে তোমাদের বলে দিব যে কবে থেকে শুরু হবে, কী কী আছে এখানে, কত টাকা করে টিকিট, প্রত্যেকটা জিনিসের ভালো করে উল্লেখ করে দেবো আর সব কিছু তোমাদের বলে দেবো। আর হ্যাঁ, আমি বলেছিলাম আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একশোটা গাছ রোপণ করবো। পাঁচশোটা সাবস্ক্রাইবার আশেপাশে পৌঁছে গেছি আমি। তা তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি এক হাজার সাবস্ক্রাইবারের খুব আশেপাশে পৌঁছে যাবো। তাহলে আমি একশোটা গাছ রোপণ করব। বাকি আমার সঙ্গে থাকো। এদিকে হচ্ছে এক্সিট গেট। আমি এখানে বাইক রেখে দিলাম নিজের। এবারে শুরু করছি আমি আমার ব্লগ। এই রাইডটা হচ্ছে দোলনা রাইড, খুব সুন্দর একটা কনসেপ্ট। এখানেও আশা করি একশো কুড়ি টাকা বা একশো টাকা থেকে টাকা উল্লেখ করা হয়েছে। খুব সুন্দর একটা কনসেপ্ট। আমার এই রাইডটা হচ্ছে সবথেকে ভীষণ প্রিয় রাইড। প্রায় পঞ্চাশ ফিটের আশেপাশে তার হাইট হবে। এটা আমার ফেভারিট রাইডের মধ্যে একটা। যাই হোক, চার সাইডে তো আমাদের আরও অনেক কিছু দেখাচ্ছি, বা আমার সঙ্গে থাকো। এটা হচ্ছে ড্রাগন ট্রেন, অনেক পপুলার আর উল্লেখযোগ্য একটা রাইড, বাচ্চাদের জন্য খুব উল্লেখযোগ্য ব্যাপার। এটা হচ্ছে বুকিং কাউন্টার। এটা আমার নাম ঠিক জানা নেই, কিন্তু এই গাড়িগুলোতে চেপে চার সাইডে ঘুরে রাউন্ড হয়, যাকে বলে ডিস্কো, ডিস্কো ড্যান্সার যাকে বলা হয়। এখানেও টিকিটের একটা উল্লেখ আছে। এখানে মনে হয় চল্লিশ টাকা বা আশি টাকা করে টিকিট হবে সামথিং, আমার ঠিক জানা নেই। এটা এটাও একটা ছোটো বাচ্চাদের জন্য করা হয়েছে, খুব এটাও সুন্দর একটা উল্লেখযোগ্য ব্যাপার। এখানেও টিকিট কাউন্টার আছে, এরকমই সামথিং আশি টাকা করে টিকিট হবে। এখানেও ছোটো বাচ্চাদের জন্য ছোটো ভীমের একটা আকর্ষণীয় ব্যাপার করা হয়েছে। ছোটো বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা খেলনা টাইপের করা হয়েছে। এখানেও জাম্পিং জাম্পিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখানেও সামথিং কুড়ি টাকা করে টিকিট হবে। এটাও বাচ্চাদের জন্য করা হয়েছে। এটাও একটা ছোটো বাচ্চাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দর একটা কনসেপ্ট। এখানেও অনেকগুলো স্টল স্টলের ব্যবস্থা করা হয়েছে। এখানেও স্টল এখন পর্যন্ত লাগানো কমপ্লিট হয়নি, তবে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আজকে পাঁচ তারিখ, চার তারিখে এই পুজোটা হয়ে গেছে, উদ্বোধনী পুজো হয়ে গেছে। যাই হোক, খুব সুন্দর একটা ব্যাপার। এটা হচ্ছে রিপিটিং কোস্টার। কোস্টারটা পুরোপুরি রিপিট হবে, এদিক থেকে উঁচু উঠে এদিক দিয়ে রিপিট হবে। খুবই সুন্দর একটা কনসেপ্ট। তো চাইলে তোমরা এই ট্রাই এগুলো রাইড ট্রাই করতে পারো। খুব সুন্দর একটা কনসেপ্ট। এখানেও রেট প্রায় ষাট টাকা উল্লেখ করা হয়েছে। সবথেকে মেন উল্লেখযোগ্য ব্যাপার হলো যে এই রেঞ্জার রাইড সবথেকে বেশি মজার রাইড হলো রেঞ্জার রাইডের মধ্যে একটা। অনেক কারো কাছে খুবই ভালো লাগে, এটা খুবই পছন্দ একটা রেঞ্জার রাইড। এই রাইডটাও প্রায় আশি টাকা বা ষাট টাকা উল্লেখ করা হয়েছে। বাকি অনেকগুলো খেলার জায়গা আছে, চাইলে তোমরা বাচ্চাদেরকে নিয়ে বা পুরো ফ্যামিলিকে নিয়ে আসতে পারো। অনেক ভালো লাগবে আশা করি তোমাদের।
যাই হোক, এবার আমি সামনের দিকে এগোনোর চেষ্টা করব। এখনও এগুলো স্টলগুলো তৈরি হয়নি, যেহেতু শুনেছি নাকি দশ তারিখে ডেট চেঞ্জ করে দশ তারিখে করে দেওয়া হয়েছে। এগুলো স্টলও অনেক রকম খাওয়ার জিনিসপত্র পাওয়া যাবে এখানে। খাওয়ার জিনিসপত্র থেকে শুরু করে আরও অনেক জিনিসপত্র, কেনা দেনা জিনিসপত্র থাকবে। তোমরা অপেক্ষায় থাকো দশ তারিখের। এগুলো স্টল খুব তাড়াতাড়ি তৈরি হবে, এরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। এগুলো দোকানগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এখানেও অনেক রিংয়ের ব্যবস্থা করা হয়েছে, রিংয়ের দোকান যা হোক খুলে দিয়েছে। খুব তাড়াতাড়ি কাজ এগোচ্ছে সামনের দিকে। অনেক কিছু মানে অনেকগুলো স্টল তৈরি হবে এখানে, অনেকগুলো দোকান তৈরি হবে। সব মালগুলো সব ঢুকাচ্ছে দশ তারিখের অপেক্ষায় খুব ফাস্ট করে। এখান থেকে শুরু হচ্ছে আরও অনেকগুলো দোকান, চার সাইডে দোকান দোকান হবে, তার সব কিছু ব্যবস্থা করা হচ্ছে। দোকানগুলো খুব লাগানো হচ্ছে খুব তাড়াতাড়ি দশ তারিখের অপেক্ষায়, খুবই খুবই ফাস্টলি। এখানে অনেকগুলো কাপড়ের দোকান থেকে শুরু করে আরও অনেক কিছুই তৈরি হবে। এখানে যোগাসন প্রশিক্ষণ কেন্দ্র আছে, এর অপোজিট সাইডেই অনেকগুলো দোকান। এদিকে পুরোটাই স্টলের ব্যবস্থা করা হয়েছে। এদিক থেকেই ফ্রন্ট গেট হবে, এখানে টিকিট কেটে তোমরা ঢুকতে পারো ভেতরের দিকে। এটা হচ্ছে Malda district sports association club একটা, এটা দিয়ে টিকিট কেটে ওখানে টিকিট কেটে তোমরা ঢুকবে, আর এটা দিক এই দিক দিয়ে এন্টার করবে। দোকানগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে দশ তারিখের মধ্যে, তোমরা প্রত্যেকে এসো। যদি যাই হোক, এটা সাত তারিখের মধ্যে টোটালটাই টোটালটাই পুরোপুরি দোকান বসে যাবে, স্টলগুলো। চার সাইডে অনেকগুলো দোকান, খুব তাড়াতাড়ি সাত তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো দোকানে তোমরা খুব কম দামে অনেক জিনিস কিনতেই পারো। খুবই সুন্দর একটা কনসেপ্ট, অনেক বড় সড়ো মেলা হয় এটা। এখানেও চাইলে তোমরা রাইড করতে পারো বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে বা কোনো বন্ধুকে নিয়ে। খুব সুন্দর একটা কনসেপ্ট। খুব তাড়াতাড়ি তৈরি হচ্ছে আমাদের এক্সপো, চার সাইডে দোকানগুলো লাগানো হচ্ছে খুব তাড়াতাড়ি। বলে দিই, সাত তারিখে তোমাদের এই মেলা উদ্বোধন হয়ে যাবে। এই মেলা two thousand twenty four expo মেলা উদ্বোধন হয়ে যাবে। তোমরা প্রত্যেকে ফ্যামিলি বন্ধু সবাইকে নিয়ে এসো, আলাদা একটা মজা হবে এখানে। তোমাদের যদি বাই চান্স এখানে আমাদের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে কথা বলার চেষ্টা করো, আর কমেন্টসে কমেন্টসে ভালো করে একটু কমেন্টস করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তোমাদের, তাহলে লাইক শেয়ার কমেন্টস করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর পাশে থাকো, আমিও মালদার ছেলে, সাপোর্ট করো ব্রো।